প্রিয় ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপ-সহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। মৌসুম কত প্রকার? উত্তর দুই প্রকার, এক রবি, দুই খরিপ। খরিপকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি খরিপ ওয়ান আর একটি হচ্ছে খরিপ টু। নিচের কোনটি সুগন্ধি জাতের ধান নয়? উত্তর ব্রি ধান বত্রিশ। শুষ্ক খাদ্যে পানির পরিমাণ কত? উত্তর ক পাঁচ পার্সেন্ট। আখের উই পোকার রানী কতদিন বাঁচে? উত্তর ঘ পনেরো থেকে পঞ্চাশ বছর। এক সপ্তাহ বয়সের বাছুরকে তার ওজনের অনুপাতে দৈনিক কতটুকু দুধ খাওয়ানো যায়? উত্তর খ দুই থেকে তিন লিটার। নিচের কোনটি অর্থকারী ফসল? উত্তর উমো উপরের সবগুলোই, অর্থাৎ তামাক, পাট, চা, পান সবই অর্থকরী ফসল। খাদ্যে কি উপাদানের কারণে ডিমের কুসুম কালো হয়? উত্তর ক তুলা বীজের খৈল। ছত্রাকজনিত ঢলে পড়ায় গাছ ড্যাশ। খ ধীরে ধীরে ঢলে পড়ে। রাসায়নিক সার ব্যবহারে ড্যাশ। উত্তর ক মাটির উর্বরতা বাড়ে। বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী মাজরা পোকা মুকুট স্তর অতিবাহিত করে কোথায়? উত্তর গ শুকনো পাতায়। পাট গাছ উৎপাদনে আর্দ্রতার পরিমাণ কত? উত্তর নব্বই পার্সেন্ট। তেঁতুলে বিদ্যমান কোন উপাদান হজমে সহায়তা করে? উত্তর ক টার্টারিক অ্যাসিড। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।